হ্যালো ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত যার ঋণ কোনো সময় শোধ করা সম্ভব না, তারপরেও এই ফেসবুক পেজ থেকে প্রথম পেমেন্ট, তো প্রথম পেমেন্ট থেকে হবিগঞ্জ বয়ের অ্যাডমিন সাইফুল আহমেদ শিপনকে আমার পক্ষ থেকে সামান্য একটু উপহার, আমি ভাতিজাকে গিফট করলাম, সামান্য একটু উপহার দিলাম। সবসময় আমার পাশে থাকার জন্য ওরে ধন্যবাদ, ওর কাছে আমি চিরকৃতজ্ঞ।
ধন্যবাদ ফারুক চাচাকে আমাকে গিফট করার জন্য। আসলে মানুষের কাজের বিনিময়ে কিন্তু মানে কোনো কিছু পাওয়ার বিনিময়ে কোনো কাজ করে না। আমি শুরু থেকেই Voice Of Lakhai admin Faruk চাচাকে সর্ব অবস্থায় মানে সময় দিয়েছি এবং সাহায্য সহযোগিতা করেছি ফেসবুকে পেমেন্ট আসা পর্যন্ত। আমি বলছিলাম চাচা, যেদিন আপনার হাতে ক্যাশের ক্যাশ ক্যাশ টাকা আসবে সেদিন পর্যন্ত আমি আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় সবার দোয়ার ভালোবাসা আপনার সাপোর্টে আজকে প্রায় চুয়ান্ন হাজার টাকা উনি ফেসবুক পেজ থেকে পেমেন্ট তুলেছেন এবং উনি খুশি হয়ে আমাকে একটা গিফট করেছেন। আসলে এটা আমার কাছে অনেক বড় পাওনা যে আমার দ্বারাতে একজন একটা পেমেন্ট পাইছেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর Voice Of Lakhai জন্য দোয়া করবেন। আমি হবে পেজে অ্যাডমিন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।